হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ মহানবমী। চলো আজকের দিনটা সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে কাটালাম তারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। পুজো মণ্ডপ থেকে বাড়ি ফিরতে আজকে ভোর হয়ে গেছে, তো যখন ফ্রেশ হয়ে ঘুমোতে যাব তখন দেখছি ভোরের আলো প্রায় ফুটেই গেছে। ভোরবেলা ঘুমোতে গেছি আর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 11টা 10-15 বেজে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে দেন চলে গেলাম স্নান করতে। স্নান টান করে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। দেন আমি রেডি হয়ে বাবিকেও রেডি করিয়ে দিয়েছিলাম। বাই the time চলে এসেছিলো মা বাপি। আজকে আমরা ফ্যামিলি সকলে মিলে যাচ্ছি একটু লাঞ্চ করতে। যদিও প্রতি বছর বাড়িতেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়, বাট মায়েদেরও তো একটু রেস্টের প্রয়োজন। তো সেই জন্য আমরা আগের বছর মাদার্স হাট গিয়েছিলাম আর এবার যাচ্ছি স্কাই টাচে। অলমোস্ট 3টে 3:30 মতন বাজে আর আমরা বুনুপিসিদের জন্য ওয়েট করছিলাম, কারণ আজকে বুনুপিসি, পিসো আর রাজ আসছে। তো ভাবলাম একসাথেই সবাই মিলে লাঞ্চে যাব। আমরা বুনুপিসিদের জন্যই ওয়েট করছিলাম, তো কিছুক্ষণের মধ্যেই ওরা সবাই চলে এসেছে। আর আমরা কিন্তু বাইরে বেরিয়েই দাঁড়িয়েছিলাম যে বুনুপিসিরা আসলেই আমরা যাতে বেরিয়ে যেতে পারি। এখন প্রায় অলমোস্ট ওই 3:45-এর মতন বেজে গেছে আর আমরা এখনও লাঞ্চ করতে যেতে পারিনি। ফাইনালি আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম আর সবাই আজকে বাইকেই যাচ্ছি। টোটোতেই যাওয়ার ইনিশিয়াল প্ল্যান ছিল, বাট কিছুক্ষণ পর থেকেই নো এন্ট্রি হয়ে যাবে যেহেতু, তাই ডিসাইড করা হলো যে বাইকেই আমরা যাব। তো চলে এসেছি স্কাইটাচ রেস্টুরেন্টে। লাঞ্চ টাইম তো অলরেডি পার হয়ে গেছিলো আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এসেই ফার্স্টে অর্ডার দিয়ে দিলাম। পুজোর সময় তো জানোই রেস্টুরেন্টগুলোতে কতটা ভিড় থাকে, তো ফর্চুনেটলি আমরা কিন্তু জায়গা গিয়েই পেয়ে গেছিলাম। কোনো রেস্টুরেন্টে গেলে মেনু ডিসাইড করার দায়িত্বটা আমার উপরেই পড়ে, সো আজকেও আমার উপরেই পড়েছিল মেনু ডিসাইড করার ব্যাপারটা। তো আমি অর্ডার করেছিলাম মা বাপিদের জন্য বাটার নান আর পনির, আর আমাদের জন্য নিয়েছিলাম mix fried rice, chicken fried rice, আর এদিকে নিয়েছিলাম চিকেন হান্ডি। তারপর আবার চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, যেটা অনেকটা বেশি হয়ে গেছিলো, আমি আর খেতে পারিনি বলে বাড়িতে পার্সেল করে নিয়ে এসেছিলাম। আর বাবা যেহেতু আসেনি, বাবার জন্য একটা মাটন বিরিয়ানি প্যাক করে নিয়ে নিয়েছি। সায়ন কোল্ড ড্রিঙ্কস এনেছিল, বাইরে বেরিয়ে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ফার্স্টেই বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে তো 5টা 5:30 বেজে গেছে বাবির ঘুমোতে ঘুমোতে। বাবিকে ঘুম পাড়িয়ে আমিও একটু রেস্ট নিয়েছিলাম ওই 30 মিনিটসের মতন। দেন আজকে রাত্রিবেলা পরবো বলে এই থ্রি পিসটা বের করলাম। এটা সম্পর্কে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো ইনবক্সে। এই থ্রি পিসটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে রেশমার শপ থেকে। ও শপের নাম হচ্ছে অম্বিকা ফ্যাশন বাই রেশমা। পুজোর সব ড্রেসগুলোর মধ্যে এই ড্রেসটা আমার সব থেকে পছন্দের একটা ড্রেস।
রেডি হয়ে চলে এলাম ক্লাবের সামনে, আর এসে দেখলাম ক্লাব থেকে আনা হয়েছে বাজনা। তো তোমাদের সাথেও ছোট একটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম। আর তারপরেই পুচকুগুলো খেলছিল, ওদেরও একটা ছোট্ট ভিডিও নিয়েছি। পুজোয় যে শুধুমাত্র বড়রাই এনজয় করে তা কিন্তু নয়, আমাদের বাড়ির ছোট্ট সদস্যগুলোও কিন্তু প্রচুর এনজয় করে। বাজনা শুনে আর কিছুতেই ওকে রাখা যাচ্ছিল না, দেন চলে গেছিলো নাচ করতে। এখানে ওর পিরা ছিল, দাদা ভাই দিদি ভাইরা সবাই ছিল। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রায় রাত 3টে নাগাদ আমার ক্লিক করা। এরা কিন্তু আমাদের ক্লাবের কোনো মেম্বার নয়, তো এরা র্যান্ডামলি ঠাকুর দেখতে বেরিয়েছিল, দেন আমাদের ক্লাবের সামনে এসে বাজনা শুনে নিজেরা নাচানাচি করছিল। সত্যি পুজোর সময় খুবই ভালো লাগে, সবাই নিজের নিজের মতন করে এনজয় করার চেষ্টা করে। তো আমরা অনেকটাই রাত করে বাড়িতে এসেছিলাম, এখন প্রায় 3:30 মতন বাজে। আর যতক্ষণ আজকে বাজনা বেজেছে বাবি ততক্ষণ নেচেছে, মানে র্যান্ডম নেচে গেছে জাস্ট। ওর দাদা ভাই ছিল, দিদি ভাই ছিল, মানে দুই দিদি ভাইয়ের সাথে যে কী এনজয় ও করেছে। সো আজকের মিনি ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। Till then stay tuned.